গাজা এখন বিশ্বের সবচেয়ে বড় বিধ্বস্ত শহরের নাম। তবুও থেমে নেই ইসরায়েলের আগ্রাসন। প্রতিনিয়তই বাড়ছে লাশের মিছিল। এমন পরিস্থিতিতেই এবার মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় স্থান পবিত্র আল-আকসা দখলে মরিয়া তেল আবিব। আল-আকসা মসজিদ পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী Israel Katz. রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে Israel Katz এই হুমকি দেন। সেখানে তিনি লেখেন, তিসা বা আবের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের দু হাজার বছর পর আবারও Temple Mount অর্থাৎ আল-আকসা ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা বিক্ষোভ অব্যাহত রেখেছে। তাই জেরুজালেম, পশ্চিম দেয়াল এবং আল-আকসা মসজিদে নিরাপত্তা জোরদার করা হবে। পোস্টে তিনি আরও জানান, সম্প্রতি তিনি পশ্চিম প্রাচীরে যান। সেখানে জিম্মি ইসরায়েলি সেনা ও দেশের নিরাপত্তা ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের পরাজয়ের জন্য প্রার্থনা করেন কাটজ। এর আগে ওই একই দিনে আল আকসার প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গিভির। আল-আকসায় ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও বেন গিভিরের এ কাজ করায় তাৎক্ষণিক কঠোর নিন্দা জানায় ফিলিস্তিনি কর্তৃপক্ষ, জর্ডান এবং সৌদি সরকার। এক বিবৃতিতে সৌদি সরকার বলে, আল-আকসা মসজিদে নেতানিয়াহু সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানানো হচ্ছে। এ ধরনের কর্মকাণ্ড এই অঞ্চলে উত্তেজনা আরও উস্কে দেবে। Fatema Fatehjan, Jugantor news.